আলুর পরোটা আমাদের সকলেরই ভীষণ পছন্দের, সেটা হোক বাচ্চা কিংবা বড়, সকলেরই কিন্তু ভীষণ ফেভারিট। কিন্তু আলুর পরোটা বানানো কিন্তু ভীষণই কঠিন আর অনেকটাই কিন্তু সময় সাপেক্ষ। যেমন আটা মাখতে হবে, পুর বানাতে হবে, আবার স্টাফিং অনেক সময় বেরিয়ে আসে, পরোটা ভাজতে গিয়ে পরোটা ফেটে যায়, এরকম কিন্তু নানান অসুবিধা রয়েছে। তারপর কিন্তু অনেকটা সময় ধরে পরোটাগুলো বেলতে হয়। তাই আমি আজকে আপনাদেরকে মাত্র 2 মিনিটে না আটা মেখে না পুর বানিয়ে কিছু না করে মাত্র 2 মিনিটে আলুর পরোটা বানিয়ে দেখাবো। Hi everyone, welcome to Sohanir Rannaghor. তো চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। তো আলুর পরোটা বানানোর জন্য এখানে আমি 3টে আলু সিদ্ধ করে রেখেছিলাম। তো সিদ্ধ করে রাখা আলুগুলো এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আলুগুলো গ্রেট করে নিলে কি হবে, আলুগুলোর মধ্যে কোনো দানা দানা থাকবে না, সুন্দরভাবে আলুগুলো ম্যাশ করা হয়ে যাবে। তো এখানে আলুগুলো আমার ভালো করে গ্রেট করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ লবণ আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা একটা লঙ্কা, 1 চামচ ধনে পাতা আর 1 চামচ পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে আলুটার মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে আলুর পুরটাকে রেডি করে নেব। তো এখানে ভালো করে আলুটার মধ্যে সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন এই আলুর পুরটাকে সাইডে রেখে দেবো। এখন এই একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 বাটি গমের আটা। আমি এখানে আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। তো এখন অল্প অল্প করে একটু জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নেবো। এখানে প্রথমবারে অনেকটা বেশি জল দিয়ে দেবো না, তাতে কিন্তু ব্যাটারটা করতে অসুবিধা হবে। তো অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেবো। যেহেতু আপনাদেরকে বলেছি মাখা বেলা ছাড়াই আজকে আলুর পরোটাগুলো তৈরি করব, তো সেই জন্য এইভাবে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো আবারও একটু জল দিয়ে ভালো করে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি, যাতে আটার কোনো দানা দানা অংশ না থাকে। তো এখানে ভালো করে ব্যাটারটাকে আটাটা মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে আলুর পুরটা দিয়ে দিচ্ছি। আলুর পুরটাও দিয়ে আবারও একটা হুইস্কির সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে আলুটা আটার ব্যাটারের সঙ্গে ভালো করে মিশে যায়। তো এখন একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ চাট মশলার গুঁড়ো। আপনাদের হাতের কাছে যদি চাট মশলা না থাকে সেক্ষেত্রে আপনারা নাও দিতে পারেন। তো দিয়ে ভালো করে এখন আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
তো এখানে মেশানো হয়ে গেছে, একদম স্মুথ করে কিন্তু মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সুজি, 2 চামচ সাদা তেল। সুজিটা দিলে কিন্তু পরোটার উপরগুলো খুব ক্রিস্পি হবে আর নরমও হবে। আর সাদা তেলটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। সাদা তেলটা ব্যবহার করলে পরোটাগুলো কিন্তু খুব সুন্দর ফুলবে এবং সফট হবে। তো এখানে ভালো করে মিশিয়ে নিয়ে এটা 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। তো দেখুন এখন কিন্তু 5 মিনিট পরে ঢাকনা খুলে কিন্তু অনেকটাই ফুলে উঠেছে সুজির জন্য। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, যেহেতু আগে লবণটা ব্যাটারের মধ্যে দিইনি, তো দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। তো এখানে ভালো করে কিন্তু ব্যাটারটা আমাদের রেডি একদম। তো ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম হবে। তো এখন এগুলোকে ভেজে নেব। তো এখন তার জন্য এক গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি বা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানের মধ্যে হাফ চামচ তেল দিয়ে একটা ব্রাশের সাহায্যে ভালো করে সব জায়গায় লাগিয়ে নিয়ে এখন 1 চামচ করে ব্যাটারটা দিয়ে দেবো। 2 চামচ ব্যাটার দিয়ে ভালো করে একটু চামচের পেছন দিকটা দিয়ে এইভাবে একটু স্প্রেড করে নিচ্ছি। নিয়ে এখন এটাকে কিছুক্ষণের জন্য হওয়ার জন্য রেখে দেব। তো দেখুন এখনই কিন্তু পরোটাটা খুব সুন্দর করে ফুলে উঠছে। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন পরোটা কিন্তু এখনই খুব সুন্দর করে ফুলে উঠছে। তো এখন এটাকে উল্টিয়ে দেবো। উল্টিয়ে দিয়ে এখন উল্টো পিঠটাও 1 মিনিটের জন্য একদম লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেবো। এখানে কিন্তু এখন দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। আপনারা চাইলে এটা ঘি বা বাটারেও ভাজতে পারেন। দিয়ে এখন একটা খুন্তির সাহায্যে একটু চেপে চেপে পরোটাটা ভেজে নেবো যাতে ভিতরটা কাঁচা না থাকে। আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভিতরটা কিন্তু একদমই কাঁচা থাকবে না। তো ভালো করে একটু চেপে চেপে পরোটাগুলো কিন্তু ভেজে নেব। তো এখন এক পিঠ হয়ে গেলে উল্টিয়ে দেব, দিয়ে অপর পিঠটাকেও খুব ভালো করে একটু ভেজে নেব চেপে চেপে। তো এখন ভালো করে পরোটাটা একটু চেপে চেপে ভেজে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন পরোটাগুলো কিন্তু খুব সুন্দর করে ফুলছে। আপনারাও যদি এইভাবে পরোটাগুলো বানান তাহলে কিন্তু আপনাদের পরোটাগুলো খুব সুন্দর ফুলবে। তো এখন আবারও উল্টে দেব যাতে অপর পিঠটা ভালোভাবে ভাজা হয়ে যায়। তো এইভাবে উল্টে পাল্টে কিন্তু পরোটাগুলোকে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তো আবারও পরোটাটা উল্টিয়ে দেব, দিয়ে আবার একটু সময় নিয়ে ভেজে নেব। তো এখানে কিন্তু পরোটাটা ভাজা একদম হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন উপরটা একদম ক্রিস্পি হয়েছে আর ভিতর থেকেও কিন্তু একদম সফট হবে। তো এখানে এইভাবে প্রত্যেকটা পরোটা ভেজে নিয়েছি। তো এখানে আমাদের কিন্তু তৈরি আলুর পরোটা। তো মাত্র 2 মিনিটে কিন্তু কোনো ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেল আলুর পরোটা। তো পরোটাগুলো দেখুন কতটা সফট হয়েছে আর উপর থেকে কিন্তু একদমই ক্রিস্পি হয়েছে। তো দেখুন পরোটাগুলো কিন্তু একদম সফট হয়েছে। এইভাবে কিন্তু আপনারা পরোটা বানিয়ে খুব চটজলদি বাচ্চাদের স্কুল টিফিনে অথবা অফিসের টিফিনে কিন্তু এভাবে বানিয়ে দিতে পারেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়, একদম আলুর পরোটার মতন। তো ঠান্ডা ঠান্ডা টক দই আর টমেটো কেচাপ, আচার, এক টুকরো পেঁয়াজ আর লঙ্কার সঙ্গে পরিবেশন করুন আলুর পরোটা। তো দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। Thank you for watching.